Hello guys, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, তো আজকে যেহেতু মেয়ের স্কুলে এনুয়াল প্রোগ্রাম আছে, তো আজকে যেহেতু উচ্চ বিদ্যালয় মানে 6 থেকে 10 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা পড়ে তাদেরই মানে এনুয়াল প্রোগ্রামটা আজকে হবে। আর মেয়ের স্কুলে 3 দিন ধরে প্রোগ্রাম চলছে, আজকে হচ্ছে তৃতীয় দিন। তো আজকে মানে উঁচু বিদ্যালয়ে যারা পড়ে তো তাদেরই প্রোগ্রাম হবে। তো মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি।
সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের
খুব তাড়াতাড়ি এসেছি, কি বলতো, প্রত্যেকবারে যখন 4টের সময় আসি না তখন সব ঢুকে যায় আর জায়গা পাওয়া যায় না, খুব ভিড় হয়।
2025 শিক্ষাবর্ষের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন।
তো আজকে যেহেতু মেয়েকে শাড়ি পরাতে হয় না, ও নিজে নিজে মেকআপ করেছে, আমি শুধু চুলটা বেঁধে দিয়েছিলাম। তো স্কুলে চলে এসেছি, আগেই এসেছি।
সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের সভাপতি তথা আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় শ্রী শান্তিকুমার মুখোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করছি দীপ প্রজ্বলন করার জন্য।
তো আজকে ভাবলাম যে আগে বসবো, গিয়ে মেয়ের ভালো করে ভিডিও বানাবো। তো মেয়ে স্কুলে আজকে নাটক প্রোগ্রাম ছিল, নাটক করেছে। আর ওই স্কুলে প্রত্যেকটা অনুষ্ঠানে তোমাদের সাথে আমি কিভাবে হয় না হয় সব শেয়ার করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা করে লাইক আর কমেন্ট অবশ্যই করবে। তো এখন দেখো আমার মেয়ের স্কুলের যে সভাপতি, তো ওই ভদ্রলোক, উনি এখন প্রদীপ যার মানে প্রদীপ প্রজ্বলন করবে, সেই জন্যই দেখো ওখানে একটা সরস্বতীর মূর্তি রাখা আছে। তো ওইখানে প্রদীপ প্রজ্বলন করে এখন সবাই কিন্তু ওই দীপ মন্ত্র পড়ে শোনাবে আর কি। তো সবাই এখন দীপ মন্ত্র পড়বে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো। আর আজকের ভিডিওটা কি বলতো একটুখানি বড়ই হয়ে গেছে। আর আমার মেয়ের যে নাটকের যে প্রোগ্রামটা সেটা একটা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। কেন বলতো, ওই পুরো ভিডিওটা মেয়ে প্রত্যেকটা সময় নাচ করেছে, তো আর একটু একটু করে দেখালে হয়তো ভালো লাগবে না, তো সেই জন্য ভাবলাম যে ওই ভিডিওটা একটা অন্যদিন আমি শেয়ার করব। তো আজকে যে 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 প্রোগ্রামগুলো হয়েছে সেগুলোই আমি অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করছি। আর পুরোটাতে শেয়ার করলে মানে হয় আমরা তো গিয়েছি 4টের সময়, আর 4:15 থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, 10টা বেজে যাবে। তো এতক্ষণ ধরে ভিডিওতে পুরোটাই তো শেয়ার করা সম্ভব নয়। তো সেই জন্য অল্প অল্প করেই কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে তুলে ধরছি, আর সেগুলোই তোমরা এনজয় করো আর দেখো। আর ভালো লাগলে একটা করে লাইক করে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। এখন দেখো প্রদীপ প্রজ্বলন করা হয়ে গেছে, প্রদীপ মন্ত্র শুরু হয়ে গেছিল, করা হয়ে গেছে। আর এখন হচ্ছে মাতৃবন্দনা। তো এইবারে প্রোগ্রামের প্রথম পর্ব এটা শুরু হচ্ছে। তো খুব সুন্দর এরা ভারতনাট্যম যে নাচটা সেটাই করে। মা সরস্বতীর বন্দনা গান দিয়ে মাতৃবন্দনা শুরু করা হয়। আর একজনকে দেখো সরস্বতী সাজিয়েছে, তো ও সরস্বতীর বেশে বসে আছে বা দাঁড়িয়ে আছে, আর সবাই এভাবে করে নাচ করে।
বিতরণী
তো এখন আমাদের মানে হেড দাদা ভাই, তো উনি কিছু কথা বলবেন, তারপরে যারা অতিথি এসেছে তাদেরকে একটুখানি আপ্যায়ন করে নেবে, শ্রদ্ধা জানানো হবে।
এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো। আজ শিশু মন্দিরের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের তৃতীয় দিন,
আর আমি এদিকে দেখো মানে আগে গিয়ে বসেছি বলেই জায়গাটা ভালো মতো পেয়েছি, মেয়ের ভিডিওটা ভালো করে বানাতে পারবো।
অর্থাৎ অন্তিম দিন।
তো দেখো এখন তো 4টে 4:30 মতো বেজেছে, দেখো পুরো ফুল ভর্তি হয়ে গেছে।
আমরা প্রত্যেকেই গর্বিত, আনন্দিত।
আর ওই কোণার দিকেই শুধু হয়নি, মানে ওইদিকে এসে যারা দেরি করে আসবে তারা কিছুই দেখতে পাবে না, স্টেজের সামনাসামনি হবে না, কিছুই দেখতে পাওয়া যায় না।
এই সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দির প্রতি বছর ধাপে ধাপে দেবী সরস্বতী শিশু মন্দিরের সভাপতি পরম শ্রদ্ধেয় শ্রী শান্তিকুমার মুখোপাধ্যায় মহাশয় ব্যক্তিগত জীবনে মাধাইপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন।
তো এদিকে দেখো স্কুলে যারা অতিথি তারা সবাই এসে গেছে, ওদেরকে এখন মানে শ্রদ্ধা জানানো হবে, আপ্যায়ন করে নিচ্ছে এদিকে দেখো।
এখনো তিনি বীরভূম সাহিত্য পরিষদের সভাপতির দায়িত্বভার পালন করছেন।
তো ওদের এই স্কুলের, আমার মেয়ের স্কুলেরই একটা মানে ছাত্রী ওই
সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের সভাপতির দায়িত্বভার পালন করছেন।
চন্দনের টিকা দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। আর যেগুলো করে সেটা তোমরা সবাই জানো, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
শিক্ষার আঙিনায় যুক্ত হয়ে শিক্ষার কাজকে ত্বরান্বিত করতে আজকের অনুষ্ঠানে উনি উপস্থিত আছেন।
তো খুব ভালো লেগেছে আমার তো। আর কি বলবো তোমরা, আমি আর কিছু বলবো না, ঠিক আছে, কথা তোমরা শোনো, শুধু কথাগুলো শোনো, তাতেই ভালো লাগবে।
শিশু মন্দির পরিবারের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কি বলবো ভাষা।
উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানীয় শ্রী বিশ্বদেব চট্টোপাধ্যায় মহাশয়। সুদূর বোলপুর থেকে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন উনি। উনি অধ্যক্ষ পদ্মজা নাইডু মিউজিক কলেজ, বর্ধমান বিশ্ববিদ্যালয়, সেখানকার প্রিন্সিপালের দায়িত্বে আছেন। তাই আজকের এই অনুষ্ঠানে ওনার উপস্থিতিকে আমরা স্বাগত জানাই। সুদূর বোলপুর থেকে আমাদের মাঝে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞ ওনার উপস্থিতিতে, আমরা ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে ওনার উপস্থিতিকে। আমাদের অনুষ্ঠান
আমার মেয়ে যে ক্লাসে পড়ে সেই ক্লাসে যে ফার্স্ট বয় হয়েছে এই ছেলেটা, আর সেকেন্ড হয়েছে ওই ছেলেটা। মানে যত নম্বরে পরীক্ষা হয়েছে তার থেকেই কত ওই 2-3 এরকম নাম্বার হয়তো কম পাবে এইরকম। ওরা ওদেরকে প্রাইজ দিয়েছে। এদিকে দেখো খুব সুন্দর, মানে আমার মেয়ে যেই সেভেনে পড়ে সেই সেভেনেরই ফার্স্ট বয় এটা, ওই হলুদ পাঞ্জাবি পরাটা, এটা সেকেন্ড। তো খুব ভালো, ওদেরকে দেখে সবাই একটুখানি ইন্সপায়ার হবে যে না, ওরা যেভাবে করছে আমাদেরকে সেভাবে পড়তে হবে। কিন্তু কি বলতো, আজকাল ছেলে মেয়ে মা বাবার কথা শুনে কই, নিজেরা যদি না পড়ে তাহলে গার্জেন আর কি করবে। নিজেরও একটা পড়ার জিনিস বলে একটা ইচ্ছা থাকা দরকার, জেদ থাকা দরকার, তাই না?
র্যাঙ্ক না হলেও কিন্তু তার নাম্বার আমাদের শিশু মন্দিরের শ্রেষ্ঠ নাম্বার বোনেদের মধ্যে অঙ্কিতা ঘোষ।
সবসময় মা বা বাবা বসে বসে পড়াবে এটা তো আর সম্ভব নয়। তো ভালো। আর এই ছেলেটাকে দেখো, এই ছেলেটা আমাদের স্কুলে যে 24 সালে পরীক্ষা দিয়েছিল, ও হয়েছে না, র্যাঙ্ক করেছে, মানে মেধা তালিকায় ওর নাম রয়েছে।
অঙ্কিতা ঘোষ বোনেদের মধ্যে মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার, তাকেও আমরা আজকে গোল্ড প্লেটেড এই মেডেল আমরা দিচ্ছি।
আর ওই ছেলেটা সপ্তম স্থান পেয়েছে।
অঙ্কিতা ঘোষের গার্জেন থাকলে একটু মঞ্চে চলে আসবেন।
তো ওকে আমাদের স্কুল থেকে দেখো একটা সোনার চেন, তার সাথে একটা গোল্ড মেডেল দিয়েছে। আর এই মেয়েটা হচ্ছে দশম হয়েছে।
এছাড়াও আরক্তিক সৌয়ের
তো ওই মেয়েটাকেও একটা দিয়েছে, মানে দশম, মানে ও র্যাঙ্ক করতে পারেনি, কিন্তু তার মধ্যে আমাদের স্কুলে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বোনদের মধ্যে ও মানে ফার্স্ট হয়েছে বোনদের মধ্যে আমাদের স্কুল থেকে।
জন্য একটি বিশেষ পুরস্কার এবছরে আমাদেরকে দিয়েছেন স্বর্গীয় তরুণ শঙ্কর চক্রবর্তী স্মৃতি পুরস্কার। ওনার ঘোষণা, মাধ্যমিকে যে প্রথম স্থান অর্জন করবে শিশু মন্দির থেকে, পুরস্কারদাতা সম্মানীয় গার্গী চক্রবর্তী, শিশু মন্দির পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ।
তো আর ওই ছেলেটা তো বলে দিলাম।
একটি রৌপ্য পদক, রৌপ্যের পদক একটি তাকে দেওয়া হচ্ছে আরতি সৌকে, এবং সঙ্গে একটি পুস্তক। রঞ্জন ড্রেসেসের পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার আরাত্রিক সৌয়ের জন্য। এছাড়াও আমাদের বোন অঙ্কিতা ঘোষের জন্য মেসার্স রঞ্জন ড্রেসেসের পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার।
আজকের ভিডিওটা একটুখানি বড় হয়ে যাবে, প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তা আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে।
স্যার।
আর এবছরে যে মহাকুম্ভ মেলা হয়েছিল, মানে মহাকুম্ভ যেটাই, সেটাই আমাদের এই 3 দিন ধরে যে অনুষ্ঠান হয়েছে, 3 দিনের মধ্যে প্রত্যেকটা দিন এই মহাকুম্ভ মেলার সম্বন্ধে তার তারতম্য সবকিছু গুরুত্ব যে কি মহাকুম্ভ মেলা সেটা সব বুঝিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। তো খুব ভালো লাগলো। আর এদিকে দেখো শিব বাবা হয়েছে যে, সে এখন নৃত্য করছে, তাণ্ডব করছে দেখানো, তো খুব ভালো লেগেছে। আর মহাকুম্ভটা সবাই তো জানো, তার সম্বন্ধে আমাদের স্কুলে সব স্টুডেন্টদের গার্জেনদের একটুখানি তার গুরুত্বটা কি সেটাই বুঝিয়ে দিয়েছিল আর কি।
সপ্তম শ্রেণীর ভাই বোনেদের কাছে একটি সঙ্গীত।
তো আর এখন দেখো সপ্তম শ্রেণীর মানে আমার মেয়েরা যে ক্লাসে পড়ে সেই ক্লাসের ভাই বোনেরা দেখো ওরা গান করছে এখন। তো সবকিছুই বলে দিচ্ছে, তো তার মধ্যে আমি মাঝে মাঝে একটু বলে দিচ্ছি, কিন্তু আমি আর এখন কিছু বলবো না, তোমরা এগুলোই তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আমার এইটুকুই তোমাদের কাছে অনুরোধ।
ওই তো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ও পেতে বসে আছি। একবার আসুক, একবার আসুক না নাগালের মধ্যে।
ওরে বঙ্কা, বঙ্কা বাবা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই এই ঝুরকুটিয়া জঙ্গলটা পেরোতে পারলেই আর বিপদ নেই।
না না, আজ মনে হচ্ছে কোনো বিপদই হবে না। কই কই, চারপাশে কাউকে তো নজর পড়ছে না।
ওরে ওরে মানে বাবা রে, তাড়া
মরেছে যে বংশী ডাকাতের দল। ওরে বাবা, পালাই, এই তাহলে পালাই।
ওরে পালাস কই, ওরে আমাকে সঙ্গে নে।
আপনি বাঁচলে পাবেন না, পরে দেখা হবে দাদা। ওরে চাচা, দাদা বাঁচা।
ধর, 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 যেন একটাও পালাতে না পারে। এই, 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 যা আছে সব মানে মানে বের করে দে, বের করে দে বলছি।
ওরে বাপ রে, তোমরা কারা?
আমি বংশী লেঠেল, এটা আমার এলাকা।
তাহলে সর্দারকে।
তো এখন একটা নাটক হচ্ছে, গোপাল ভাঁড়ের নাটক, তো ভৌতিক লাঠি, এটা হচ্ছে গোপাল ভাঁড়ের একটা নাটক হয়েছে। আর সবশেষে হয়েছে যে আমার মেয়েদেরও একটা নাটক হয়েছিল কাজী নজরুল ইসলামের, আর হচ্ছে হয়েছিল নাটক জয় জগন্নাথ। তো কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে তুলে ধরেছি, সম্পূর্ণ নাটকটা কিন্তু তুলে ধরতে পারলাম না, কেননা ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো সেই জন্য কিছু কিছু অংশ তুললাম, তোমরা স্কিপ না করে দেখো। আর এখন যে নাটকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জয় জগন্নাথের শেষ মুহূর্তের নাটকটা, মানে শেষ বেলাতে এই যে জয় জগন্নাথ কিভাবে কিভাবে প্রতিষ্ঠিত হলো, তারপর ঠাকুরমশাই পুজো করছে, সেই সব কাহিনী। তো ওই ভিডিওটাও কিন্তু করেছিলাম, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
কিন্তু তোমাদের যা মতিগতি।
সবাইকে টাটা, বাই।